শুনছস, এমন ফুলা সমাজও নাই গে, এমন সুনাম কামানি কামাইছে যে নুই যাও তুমি বলি সালাম আলকি সালাম আলকি মারে।
হ, পুলাই আসলেই সভ্য।
খালি সব না তো, দেখতে শুনতে লাসে গাছে কচু টসু বাগান টাগান যা আছে একেবারে সব দিক দিয়ে পারফেক্ট। এমন দশটা গ্রামের ভিতরে কইতে তুনা যাই স্যার খারাপ।
আপনি যেইবা কইতাছুন তাইলে তো সব বড়ই কথা।
খালি সব পুরাটা দেখে বুকটা হাইটা জায়গা, এই নানান জায়গায় যায় ঘুরে বেড়া, পুলাই নে ডাইকে নে আসি হিসাবে না পুক টুক স্পিরিট চাষ সব কিছু নিয়ে খাওয়া।
হ্যাঁ, এটা তো বিরাট ব্যাপার স্যাপার। পুলা মানে ওটা সোনালি কালার।
এ পাগল, খালি কি সোনালি কালারই গুণ আছে, একটাও মিশা কথা কনা, মধ্যে মধ্যে দুটা হাসা কথা কয়।
আচ্ছা ভাই বাদ দেন, পোলাটা কেডা?
আচ্ছা এরকম পোলাটা কেডা?
অতন কি বুঝলেন? অতন যে আমি হেসালটা হাসি, অতন আপনারা কি বুঝলেন? আরে এ হুলাটাই তো আমি। ও কালারই চিনুন নে, এই এলাকার মধ্যে আমি একমাত্র সোনালি কালার।
দেখ দেখ কোনতে বলদটা আইছে।
কিরে কিছু কইলি?
না কি কয়া কিছু কি সুনামি করলাম।
খালি কি শোনা মরলে হইব? বেরে নো গেলে স্পিড লয়ে খাওয়া, তুই একটা স্পিড লয়ে গা খাই। কাল ওই পাড়া গেছিলাম, আমার শোনা হুইনে ওরে দশে মিললে না হে মুয়ে মারছে।
দশে মিল্লা মারছে মানে?
না মানে ওয়াতানি বড় বতা মারা বোতল দিয়ে আছে না এক পা ইডি দিছে।
ওই তুমি বতা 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 আছে না, লই এসে দেই।
না তোরাই কাগা, আমি খাইতাম না। তোরা হলো সোনালি কালার রং ইনসিলস না, আমার খাইতে গেলাম গা। থাক। ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো আমি চিনি না, সালাম দিলাম শুনছম।
না মানে সবাই তো সালাম আলি দেয়, তখন আপনি মনে মনে দিচ্ছেন নাকি তা এটা তো আর করতে পারলাম না। হ্যাঁ হ্যালো। আরে না না, আমি দেখ কির ফুলা, এটা আমি একলা কই না তো, এটা দশে মিললে ক। ও ওহন ব্যাগ দিক দিয়ে বলে আমার মেলা সুনাম করতেছে। ও কোন কিতা করলাম আমি, যে নিয়ে যাই খালি এমনি সম্মান পাইতেছি আমি, কিতা করলাম আমি কইছে কোন যে নিয়ে যায় এমনি খালি মাইছে সুনাম করে, এটা এটা কইতাছে আমার নামে, বুঝতাছইন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একলা কইতাছি না তো, এটা দশজন মিললে কইতাছে, বুঝলেন আপনি?
ও ও ও ব্যাগ দিক দিয়ে বলি বালা আমি দেখতে শুনতে লাসে গাছে ফাঁদে পদে। ও ব্যাগ দিক দিয়ে বলি বালা আমি। ও না ও করে ব্যাগ দিক দিয়ে বলি সেরা আমি, ওকেবারে সোনালি রঙের শুনতে লাসে পদে গাছে না সাই থই না যে অকবারে। হ ঠিক কইছেন। ও হ হ্যাঁ, এমন এমন গুলা পাইবেন কই? ও রং সোনালি রঙের আইনা বা জানেন তো নাকি তা আমি যে সোনালি রঙের না। হ দোকানো গেলে স্পিড খাওয়া সবাই।
হ্যাঁ, ওহন যদি তুই আমার পিছে পিছে আইছস তাহলে তোর আড্ডি গুড্ডি ভাঙ গেলবাম।
না আমার তো আবার মানুষ হিসে হিসে যায় অভ্যেস আছে, কারণ মানুষ আমার সম্মান দেয় তো এটার লাগেই।
না, ওহন তো তুই বেশি বাড়াবাড়ি করতাছস।
তোর মতো কত সোনালি পোলাহান পিড়াইলাম আমি।
না তুমি যতই সোনালি কালার ফুলান পিরাও গা, তার কিন্তু সুনাম আছে।
তোমাদের কত সুনাম আছে এটা তো আমি ভালো করে জানি। তোমার পিছ নাইলে সুনাম না হয়। ওহন যদি তুই আমার পিছে পিছে আইছস তাহলে তোর নুনি দি ভাঙ গেলবাম।
এমন কত ফুলাইন সেতলো আমি সুনাম বন্ধ না অনসুই কইলে কি আমি আমার সুনাম বন্ধ হরাম?